কুমিল্লা যদি বিভাগ হয়, আঙ্গ নোয়াখালী, লক্ষ্মীপুরা, চাঁদপুর, বামনবাড়িয়া, ফেনী বেগুনে উপকার হইব, কারণ বেগুনের সেন্টারে কুমিল্লা। এরা বাইসা আঙ্গ নোয়াখালী ফুলাইনে করে কথা কই, আঙ্গ নোয়াখালী ফুলাইনে কোন বিভাগ বিভাগ লই লাফালাফি করে নোয়াখালী শহরে। এ ফুলাইনে কোন লাগে এখন ভালো লোক আসেনি, এখন ভালো চাকরিজীবী, ভালো সরকারি জীবী, চাকরিজীবী, ভালো রাজনৈতিক ব্যক্তি, এখন শিক্ষিত লোক নাই। কিলে নাই? মানুষ এখন বোঝে, কোনো মাথাত বুদ্ধি আছে যে নোয়াখালী আজ বিভাগের উপযুক্ত হয় না। নোয়াখালী বিভাগের উপযুক্ত হইতে আরো তিরিশ সাঁত্রিশ দা পৌঁছে উঠতে হইব। অযথা ছিলে কোনো লাভ আছে নি? কুমিল্লা ওলার গুলো লাফাই আমরা লাভ আছে নি? কুমিল্লা ওলারা ব্রিটিশ আমলে দেখুন ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্যের মেইন রাজধানী আছিল ইয়া কুমিল্লা। এতটা ব্রিটিশ আমল থেকে আপনার কি জানি কয় বিভাগের উপযুক্ত। এতর গুলোকে আমরা লাফালাফি করে কি লাভ? কুমিল্লা যদি বিভাগ হয়, আঙ্গ নোয়াখালী, লক্ষ্মীপুরা, চাঁদপুর, বামনবাড়িয়া, ফেনী বেগুনে উপকার হইব, কারণ বেগুনের সেন্টারে কুমিল্লা। আর কুমিল্লার মানুষ এখন শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে আছে, সবকিছু কুমিল্লা আছে। আঙ্গ নোয়াখালী এখনো শিক্ষা বোর্ডে সিগনেচার আনতে হলে কুমিল্লা যান লাগে। তো কুমিল্লা ওলার গুলো ছিল আঙ্গ কোন লাভ? বিভাগ কুমিল্লা হইলে আঙ্গ সকলের লাভ আছে। আঙ্গ নোয়াখালী মধ্যে হইব না নয় বিভাগ? আঙ্গ নোয়াখালী অনেক বিভাগের উপযুক্ত হয়েছে, দুই চারটি হয়েছে। কুমিল্লা ওলার কোনো কোনার কোনো হয় নাই। কুমিল্লা ওলার কাছে যেরকম শিক্ষিত জানা ওনা মানুষ আছে, এখনো বাংলাদেশে ভালো ভালো পদে কুমিল্লা ওলার গো আছে। কারণ কুমিল্লা ওলারা শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে উঁচে আছে। কুমিল্লার ওলাগো আইজও কুমিল্লার কোটা খালি নাই, কারণ হেতর ঘুষ দিয়ে চাকরি না লাগে না, হেতরা চাকরি বাধ্য হয়ে জন লাগবে, কারণ হেতরা শিক্ষা আছে। আঙ্গ নোয়াখালী কগানের আছে, বেগুন ঘুষ দিয়ে চাকরি লাগে, কোটা খালি হয়ে রয়েছে, মানুষ নাই। কুমিল্লা ওলার গো এক হাজার লোক যদি চাকরি ইন্টারভিউ দেয়, এক হাজারের মধ্যে এক হাজারের ফিট চাকরি দেয় না, এত কোটা খালি নাই। কুমিল্লা ওলার গুলো আঙ্গ লাভ হয় লাভ নাই পাইছে। আঙ্গ নোয়াখালী যদি বিভাগের উপযুক্ত হয়, নোয়াখালী এমনি হইব। আঙ্গ নোয়াখালী শিক্ষা দীক্ষা মানুষগুলো কনে আর যেগুন মিছিল মিটিং করে বেগুন ল্যাংডা লাইন বালা এখন মানুষ নাই। কাইলে দেখছো না কুমিল্লা ওলারা কিরম লাফাইছে, কিরম হেতর মানুষ এক ডাকে শুধু হেতর কন্টেন্ট ক্রিয়েটর ডাক দিছে, পুরা কুমিল্লা ওলা নামি গেছে। কারণ কুমিল্লা ওলারা একমত আছে। আঙ্গ নোয়াখালী মানুষ আছে নি একমত? দুই চারটা পোলা মানে লাফাইলে হইব নি? কারণ আঙ্গ নোয়াখালী ভালো ভালো মানুষ এখন বোঝে, আঙ্গ নোয়াখালী এখনো বিভাগের উপযুক্ত না। অযথা কুমিল্লার লগে লাফালাফি করে লাভ নাই। আঙ্গ নোয়াখালী কুমিল্লার সমান হইতে হইলে আরো একশো বছর লাগবো। আঙ্গ নোয়াখালী বেগুন আর চুরি বাটপারি করে বিদেশে পাচার করতো। কুমিল্লা ওলার গা এতটা কুমিল্লা জায়গা করতে আছে, কুমিল্লারে উন্নত করতে আছে, কুমিল্লারে বাংলাদেশে ফ্যাশন করতে আছে, বিশ্ব দরবারে ফ্যাশন করতে আছে। আঙ্গ নোয়াখালী কজন আছে? বেগুন চুর বাটপার নোয়াখালী। তো অযথা কুমিল্লা ওলার লগে লাফালাফি করবো না, কুমিল্লা ওলারা বিভাগ নক, আমরা এত লগে আছি, সুন্দর হইব। কুমিল্লা ওলারা আমরা সেন্টারে আছি। আর কুমিল্লা কদে মুতুর জায়গা, হেতরা তো জঙ্গরে কয় না। হেতরা যদি মুতি দেয়, তোমরা যদি হেন যায় মুতো মুতুন খার কাটা নোয়াখালী তারা বেগুন নদী দিয়ে আয়, নদী দিয়ে নোয়াখালী হইতে আছে। কুমিল্লা তো পানি দেয় না, কারণ কুমিল্লা অনেক উঁচু জায়গা। বুঝতে হইব, অসম্মানী হইও না, নিজেরা নিজেরা নিজের সম্মান নিজে বাঁচাই রাখবা।